জান্নাত পাওয়ার জন্য 15টা কাজ। কয়টা কাজ বলেন? এক নাম্বার চলছে ইমান। সেই ইমানের কি কি ক্যান্সার ধরতেছে একটু দেখি তো, আমাদের মধ্যে সেই ক্যান্সারগুলো থাকলে আমরা সরায়া ফেলবো, সুস্থ ইমান হবে। জোরে বলি ইনশাআল্লাহ। এক নাম্বার ক্যান্সার হলো হিংসা। এক নাম্বার ক্যান্সার কি বলেন? নাম্বার 2 হলো অন্যের বোর দিকে ছায়া থাকা, মন ছটফট করে খালি, এগুলো করা যাবে না। মনের তো কোনো গতি বোঝা যায় না, এর গতি প্রকৃতি নির্ণয় করা যায় না, মারে দৌড়। এই নফসকে নিয়ন্ত্রণ করতে হবে। নফসকে যে ব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারবে জান্নাত তার হাতের মুঠোয় চলে আসবে। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ওই বান্দা সফল যে ব্যক্তি নফসকে শুদ্ধ করতে পেরেছে, নফসকে পরিশুদ্ধ যে বান্দা করতে পেরেছে সে ব্যক্তি হলো সফল। নফসকে আমরা কন্ট্রোল করব, নফসের আমরা ট্রিটমেন্ট করব। নফসের ট্রিটমেন্ট হলো আজান যখন হয়ে যাবে ওযু বানায় নামাজে দাঁড়াবো। কোনো একটা ভুল হয়ে গেছে সঙ্গে সঙ্গে বলবো আস্তাগফিরুল্লাহ। জোরে বলেন কি? আরো জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। মাফ চেয়ে নেব কার কাছে? কোন একটা ভুল হয়ে গেছে সঙ্গে সঙ্গে তওবা করে নেব। যখন কোন আশ্চর্যজনক কোনো কিছু দেখব তখন বলবো সুবহানাল্লাহ। যখন প্রশংসা করতে হবে তখন বলবো আলহামদুলিল্লাহ। এইরকম করে জিহ্বাকে যদি আল্লাহর জিকিরে যদি ভিজিয়ে রাখতে পারি, সিক্ত রাখতে পারি, ওই জিহ্বায় আপনাকে জান্নাতে নিয়ে যাবে, নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আমার ইমানকে মজবুত রাখার জন্য অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল করতে হবে, কানকে কন্ট্রোল করতে হবে, চোখকে কন্ট্রোল করতে হবে, নাককে কন্ট্রোল করতে হবে, মুখকে কন্ট্রোল করতে হবে, হাত পা অঙ্গকে কন্ট্রোল করতে হবে। আমার মাথা থেকে পা পর্যন্ত 3.5 হাত বডির রাষ্ট্রপতি হলো আমি নিজে। আমাকে হাত নিজে চালাতে হবে, খারাপ দিকে নিয়ে যাব না, পাটাকে ভিন্ন খাতে নিয়ে যাব না, চোখটা দিয়ে খারাপ কিছু দেখব না। কারণ ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল কিছু রেকর্ড রেখে দিয়েছেন। বান্দা সকল কিছু রেকর্ড করে দিলাম, বান্দা তুই কোথায় পালাবি? পালানোর তো কোনো জায়গা নাই। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। জোরে বলুন আল্লাহু আকবার।
কোথায় তুমি পালাবে? পালানোর কোনো জায়গা নাই, আমার কাছেই তোমাকে ফিরে আসতে হবে। অতএব সেই নফসওয়ালা হও, সেই প্রশান্ত আত্মার হও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বান্দা হয়ে যাও, আমার জান্নাতে প্রবেশ করো, তোমাকে আজকে কেউ বাধা দেবে না। কিন্তু শর্ত হলো প্রশান্ত চিত্তের অধিকারী হতে হবে, ইমানদার হতে হবে, নেক আমলওয়ালা হতে হবে। আমার দেশে বহু ইমানদার আছে, ফজর নামাজ পড়ে না, আছে না নাই বলেন? নাম হলো ইমান আলী, ফজর পড়ে না। নাম হলো জোহর আলী, জোহরের নামাজে যায় না। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়। নাম হলো বাদশাহ মিয়া, ভিক্ষা করে। নাম হলো খোকা মিয়া, বয়স 80 বছর। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা ব্লাস্ট হলে সিট হয়ে পড়ে। নাম হলো হিম্মত আলী। নাম দিয়ে, বংশ দিয়ে, চেহারা দিয়ে জান্নাত পাওয়া যাবে না। নাম দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, বংশের পরিচয় দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, বংশ দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আমার নবীরা কি বংশের পরিবার হলো আবু লাহাব, আবু তালেব, আবু জেহেল, কুরাইশ বংশের উপরও তারা জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। বাপ হয়েও লাভ নাই। নূহ আলাইহিস সালাম বাবা নবী, ছেলে হলো কেনান, জাহান্নামী। আবার লূত আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, তার বউটা হলো কাফেরা, জাহান্নামী। বউ হয়েও লাভ নাই, নবীর বউ হয়েও লাভ নাই। আবার দেখেন আমার নবীর প্রাণ প্রিয় চাচা আবু তালেব নবীর জন্য কি করেন নাই, নবীর জন্য জেল পর্যন্ত খেটেছেন। আমার কেমন যেন আবু তালেবের জন্য খুব কষ্ট হয়। আমার নবীজির জন্মের পূর্বেই বাপ চলে গেছেন, জন্মের 5 বছরে মা চলে গেছেন, ডাবল এতিম। আমার নবী কি এতিম বলেন? ডাবল এতিম, সিঙ্গেল না ডাবল এতিম? মাও নাই বাবাও নাই, দুজনই চলে গেছে ছোট্টবেলায়। আমার নবীজি দাদার কাছে মানুষ হয়েছেন, দাদার কোলে পিঠে ধীরে ধীরে বড় হতে 8 বছর না হতেই দাদাকেও হারালেন। মাত্র 8 বছর বয়সে সব চলে গেছে। সে 8 বছর থেকে নিয়ে একদম নবুয়তের শুরুর কয়েক বছর পর্যন্ত একটানা বেশ কয়েক যুগ, প্রায় 2-3 যুগ ধরে যে আবু তালেব তাকে কোলে পিঠে লালন পালন করেছেন, ব্যবসা বাণিজ্য বিয়ে সহ সব কিছু করায় দিয়েছেন, নিজের ছেলেকে অন্য জায়গায় রেখে বুকের মধ্যে আগলে রাখতেন আবু তালেব রসুলকে সর্বক্ষণ। এত বড় খেদমত করার পরে, এত সেবা দেওয়ার পরে আবু তালেবের কপালে জান্নাত না জাহান্নাম কি নাই বলেন?
আসতে বলবেন না কি নাই বলেন? ইমানটা নাই। এটা খুব দারুণ জিনিস, মজবুত জিনিসের থাকতেই হবে সবার মধ্যে। ইমান আমরা টিকে রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমান তেমন একটা বিষয়ের নাম, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। এমন একটা জামানা আসবে যে জামানায় সকালবেলা ইমান থাকবে, বিকালবেলা ইমান বিক্রি করে সে কাফের হয়ে যাবে। আমার দেশে বহু ইমানদার আছে, সামান্য একটা বিড়ির প্যাকেট পাইলে পরেই ইমান বেঁচে শেষ। আছে না? আপনি একটা চোর চেয়ারম্যানকে নির্বাচিত করলেন, একটা আপনার ভোটে একজন চোর চেয়ারম্যান হলো, চুরি করবে, তার গুণ আপনার আমলনামায় যাবে। আপনি একটা খুনিকে আপনি সমর্থন দিলেন, খুনের গুণ আপনার আমলনামায় চলে যাবে। মারাত্মক বিষয়। কারণ ইমানদাররা কি করবে? ইয়া আইয়ুহাল্লাযীনা ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আরেক জায়গায় বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমার বন্ধুগণ, আমানত ঠিক রাখবো আমরা, ওয়াদা ঠিক রাখবো আমরা, নামাজ থেকে ঠিক রাখবো আমরা, জিহবার লাগাম টেনে ধরবো, জিহবা দিয়ে সব কথা বলবো না। দেখবেন কিছু কিছু ব্যক্তি আছে কথা বলতে নিলে মার গোষ্ঠী শুদ্ধ গালি দেয়, আছে না নাই বলেন? এরা হচ্ছে ফাসেক। এরা কি বলেন? ফাসেক। কথা বলবো কম, আমরা আমল করব বেশি। যত বেশি কথা বলবো তত ভুল হয়ে যাবে। এই জন্য কথার পরিমাণটা যেন কম হয়। তবে কিন্তু কথার দিক থেকে পুরুষ ফার্স্ট না মহিলা ফার্স্ট? বলেন, পুরুষ ফার্স্ট না মহিলা ফার্স্ট? প্রচুর কথা বলে তারা। পুরুষ মানুষ কথা বলে সারাদিনে 2000 শব্দ, আর মহিলা কথা বলে 5000 শব্দ। যদি আপনি ভুল করে বেগুন কিনে নিয়ে যান বাড়িতে, পোকা বেগুন, বেগুনের পোকা তো দেখা যায় না, এটা দারুণ জিনিস। শুধু বউয়ের হাতে দিয়েছেন বেগুনের ব্যাগটা, বটিতে কুর্তি নিয়ে যদি একবার পোকা বের হয়, ওই পোকা বেগুনের তফসির হবে একটানা 3 ঘন্টা। সংসার শেষ, সংসার শেষ, সংসার শেষ। ঠিক কিনা বলেন? এটা মেয়েদের নেচার, এটা না হলে সংসার জমেও না। ওইদিকে স্বামী শুধু শোনে আর হাসে, ঠিক আছে না? এটাই তো আনন্দ। আপনি রাখবেন, হেরে যাবেন। আল্লাহ পাক তাদেরকে কথা বেশি দিয়েছেন কেন? বাচ্চা লালন পালন করতে গেলে বহু কথা বলতে হয়। দুধ খায় না, খা বাবা, খাবার খায় না, বাবা খা খা খা, সোনা জান আত্মা বাবা খা বাবা, এই যে সারাদিন বলতেছে, আপনি পারবেন? 1.5 বছর বাচ্চাকে যদি এক বেলা পাল্টে দেওয়া হয়, একবার খাওয়াতেন শুধু বলবেন বাবা খা, খাবো না বাবা, খা, থাম বাবা, থাম থাম। কি কথা বুঝতেছেন আপনারা? শেষ, আপনি আর পারবেন না। আপনি কথা কম বলেন যে। তাহলে মেয়েদের কথা বেশি বলার কারণ আছে না নাই? আচ্ছা, মায়েরা ভালো, আমার দেশের মারা না অনেক ভালো, কিন্তু সমস্যা হলো মাদেরকে তাদের স্বামীরা কন্ট্রোল করে না। পুরুষদের দোষ আছে। কিছু কিছু পুরুষ আছে সুন্দর বউ হলে পরে পর পুরুষকে দেখাতে খুব আনন্দ পায়। এরকম আছে না কিছু? আছে। বলে কি, দোস্ত দেখো তো বউটা দেখতে কেমন, দেখো তো, দেখছেন বউ তোর আর তুই দেখাস আরেকজনকে। এরকম আছে কি না? ঠিক না। মোটর সাইকেলে করে না, হ্যাঁ, R15, R15-এ ড্রাইভার ড্রাইভিং সিটে বসো হচ্ছে আন্ডারগ্রাউন্ড, নিচে দেখাই যায় না কোন জায়গায় যে বসে আছে। পিছনের সিটটা হলো, প্যাসেঞ্জার সিটটা হলো কি তিনতলা, তিনতলা এইরকম উঁচা থাকে, মঞ্চে স্টেজের মতো। বাস, বউকে বলে লাল লিপস্টিক লাগাবা, লাল একখান শাড়ি পরায়া চুলটা ছেড়ে দিয়া, চুলের কালার তো আর কালো নাই এখন, চুলের কালার এখন হয়ে গেছে লাল, বেগুনি, হলুদ, ভেড়া মডেল। ছেলেদের মাথার চুল তো মাশাআল্লাহ দুই দিকে চুল নাই, পিছনে চুল নাই, কাউয়া খাইছে। মাথার উপরে গোল কইরা সেন্ট মার্টিন দ্বীপ। যখন যুবককে বলা হয়, যুবক তোমার এই ডিজাইনটা পাইলা কোথায়? কে মেসি, তুমি কি নেইমার, তুমি কি কুত্তা? আছে না নাই? এগুলো ঘোড়া মডেল দরকার নাই, মডেল ধরবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছেলে তার বউকে, স্বামী তার বউকে বলতেছে, হুন্ডায় ওঠো, চুল ছেড়ে দিবা, আর ঝাঁঝালো একখান সেন্ট লাগায় দিছে। দিল উঠায়া হুন্ডায়। হুন্ডা চালু করলে যখন দেখে সাউন্ড নাই, দেখবে কেমনে মানুষ? হুন্ডার তো ভটভট আওয়াজ, তো সেই ইয়ামাহার যুগ তো আর নাই। এখন হুন্ডার তো আওয়াজ হচ্ছে না। হুন্ডার দোকানে গিয়ে বলে, এই মেকার পাইপ খোল। আছে না নাই বলেন তো? স্যালেঞ্জার খুলে ফেললে এবার ভটভট আওয়াজ, এক টানে সোনাতলার মোড়। বলল, দেখ জাতীয় সম্পদ দেখ। বউ কি ব্যক্তিগত সম্পদ না জাতীয় সম্পদ? কিন্তু ও কি বানায় দিল? যারা বউকে মানুষকে দেখায়, যারা নিজের বউ পরপুরুষকে দেখায়, ওরা নিজের বউ মনে হয় এটা জাতীয় সম্পদ বানায় দেয়। যেরকম নাউজুবিল্লাহ। এই সমস্ত চিত্রকে আমরা দেখতে চাই। আগামীর বাংলাদেশ দেখতে চাই আমরা পর্দার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ দেখতে চাই আমরা মাদের সম্মান রক্ষা করার বাংলাদেশ।
ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। খুব খুশি হলাম যে লোকগুলো এখন বসে আছে আর ওঠার কোনো কারবার নাই। আল্লাহ কবুল করুন। তাহলে ইমানকে আনবো আল্লাহ ঠিক মতো ইনশাআল্লাহ। নামাজ না পড়া নামাজ পড়বেন তো? একটা প্রশ্ন করি, বলেন তো, কোন ওয়াক্তে আমার দেশে মসজিদে মুসল্লি সবচেয়ে কম হয়? ফজর। কোন ওয়াক্তে মানুষ বাড়িতে বেশি থাকে? কোন ওয়াক্তে মানুষ বাড়িতে বেশি থাকে? বাড়িতে বাড়িতে। তাহলে কোন ওয়াক্তে সবচেয়ে কম মুসল্লি হয় আর কোন ওয়াক্তে বাড়িতে মানুষ বেশি থাকে? ফজর। তাহলে মানুষগুলো করে কি? কি করে? কি করে? ঘুমায় তো ঘুমাই, সে ঘুম তো থাকার কথা না। 5টায় বেলা ডোবে, 7টায় এশার নামাজ, 7টার পরে যদি 8টার মধ্যে ঘুমিয়ে পড়ে, 9, 10, 11, 12, 1, 2, 3, 4, 5, 9 ঘন্টা। কি রাত কি ছোট? এরপরও সে ফজর উঠতে পারে না। কেন? মোরাকাবা মুশাহাদায় থাকে, খুব জিকির আজগার করে। এই জিকির আজগার করতে করতে লাইন, ইমো, ভাইভার, মেসেঞ্জার।